ময়মনসিংহের ভালুকায় কাচিনা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সচিবসহ দোসরদের সীমাহীন অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে বাটাজোড়া বাজারে প্রায় দুই ঘণ্টা ব্যাপী এই মানববন্ধন কর্মসূচিতে ভুক্তভোগী ও স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ অংশ নেন এবং তারা জানান, স্থানীয় ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হুমায়ুন তালুকদার, ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলম ও সচিব মুস্তাফিজের যোগসাজশে টিসিবি, ভিজিএফ, ভিজিডি, বয়স্ক ভাতা ও বিধবা ভাতা সহ সকল ধরনের কার্ড বিতরণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে দ্রুত এ সকল অনিয়ম দুর্নীতি বন্ধের দাবি জানান, অন্যথায় ইউনিয়ন পরিষদ ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন। মানববন্ধনে ইমরুল তালুকদার, হালিম মোল্লা, সুরুজ মেম্বার সহ অন্যান্য বিএনপি নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
যে দুর্নীতি হচ্ছে এটা আমরা সাধারণ বিএনপি যারা আছি, বিএনপি মনা যারা আছি, আমরা এটা মেনে নিতে পারছি না। ঘুষ, দুর্নীতি, আপনার চাঁদাবাজি, অনিয়ম সহ আমরা চাউলের কার্ড, ভিজিএফ, বিজিপি চব্বিশ দিনের আমরা যে যে ঈদের আগে যাচ্ছে দশ দশ কেজি করে এইটার কইভাবে দিতেছে আওয়ামী লীগের নেতা করে কিভাবে দিয়ে উনি হ্যান্ডেলিং করতেছে আমরা কেউ জানি না।
দশ কেজি